যে আমার নবী পৃথিবীতে আসার আগেই আল্লাহ তাআলা আমার নবীকে নিয়ে আরশে রুহের জগতে একটা বিশাল কনফারেন্স করে সেখানে আমার নবীর স্বীকৃতি নিয়েছেন সকল নবীর থেকে।
যে আমার নবী পৃথিবীতে আসার আগেই আল্লাহ তাআলা আমার নবীকে নিয়ে আরশে রূহের জগতে একটা বিশাল কনফারেন্স করে সেখানে আমার নবীর স্বীকৃতি নিয়েছেন সকল নবীর থেকে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আজকে সেটা আলোচনা করব।
আজকে সেটা আলোচনা করব।
আজকের এই আলোচনা থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যতটুকুন শিক্ষা নেবার যেন আমাদেরকে শিক্ষা নিয়ে অনুপ্রাণিত হয়ে নবীদের পক্ষে, নবীর পক্ষে কাজ করা তৌফিক দান করেন, বলুন আমিন।
আজকের এই আলোচনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা নেবার জন্য আমাদেরকে শিক্ষা নিয়ে অনুপ্রাণিত হয়ে নবীদের পক্ষে, নবীর পক্ষে কাজ করার তৌফিক দান করুন, আমিন।
আজকের আলোচ্য বিষয় রুহের জগতে নবীর,
রূহের জগতে নবীর
আজকের আলোচ্য বিষয় রুহের জগতে নবীর আগমন বার্তা,
আজকের আলোচ্য বিষয় রূহের জগতে নবীর আগমন বার্তা,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এবং সাহায্যের অঙ্গীকার।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এবং সাহায্যের অঙ্গীকার।
কিভাবে রুহের জগতে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম আমার নবীর প্রতি ঈমান এবং সাহায্যের অঙ্গীকার করেছেন পৃথিবীতে আসার আগেই, আজকে আমরা সেই আলোচনা শুনবো, বলুন ইনশাআল্লাহ।
কিভাবে রূহের জগতে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম আমার নবীর প্রতি ঈমান এবং সাহায্যের অঙ্গীকার করেছেন পৃথিবীতে আসার আগেই, আজকে আমরা সেই আলোচনা।
তাহলে আজকের আলোচনাটা হবে কোথায়, দুনিয়া না রুহের জগতে?
তাহলে আজকের আলোচনাটা হবে কোথায়? দুনিয়া না রূহের জগতে?
আলোচনা আজকে কিন্তু দুনিয়ার না, আজকের আলোচনা হবে মানব সৃষ্টির আগের গল্প, আমাদের সবার সৃষ্টির আগের গল্প, আজকে হবে সেই গল্প।
আলোচনা আজকে কিন্তু দুনিয়ার না, আজকের আলোচনা হবে মানব সৃষ্টির আগের গল্প, আমাদের সবার সৃষ্টির আগের গল্প, আজকে হবে সেই গল্প।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতি থেকে তিনটি অঙ্গীকার নিয়েছেন।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতি থেকে তিনটি অঙ্গীকার নিয়েছেন।
যারা বলুন কয়টা?
যারা বলুন কয়টা?
তিনটা অঙ্গীকার নিয়েছেন রব্বুল আলামিন সমস্ত মানব জাতি থেকে।
তিনটা অঙ্গীকার নিয়েছেন রব্বুল আলামিন সমস্ত মানব জাতি থেকে।
এই মানুষগুলিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে।
এই মানুষগুলিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে।
এটা হলো সাধারণ মানুষ,
এটা হলো সাধারণ মানুষ,
এবং সাধারণ মানুষের মধ্য থেকে আলেম ওলামা,
সাধারণ মানুষের মধ্যে থেকে আলেম ওলামা,
আর হলো
আর হলো
এই মানুষের যারা রাহবার, যারা আল্লাহর পথ দেখাবেন, জান্নাতের পথ দেখাবেন, দ্বীনের পথ দেখাবেন, হেদায়েতের রাস্তা দেখাবেন, তারা হচ্ছেন আম্বিয়া, পয়গাম্বর, নবী, রসুল।
এই মানুষের যারা রাহবার, যারা আল্লাহর পথ দেখাবেন, জান্নাতের পথ দেখাবেন, দ্বীনের পথ দেখাবেন, হেদায়েতের রাস্তা দেখাবেন, তারা হচ্ছেন আম্বিয়া, পয়গাম্বর, নবী, রাসূল।
ওনারা এই তিন শ্রেণীর মানুষের কাছ থেকে তিনটা অঙ্গীকার নিয়েছেন আল্লাহ।
ওনারা এই তিন শ্রেণীর মানুষের কাছ থেকে তিনটা অঙ্গীকার নিয়েছেন।
কয়টা অঙ্গীকার নিয়েছেন?
কয়টা অঙ্গীকার নিয়েছেন?
তিনটা অঙ্গীকার নিয়েছেন।
তিনটা অঙ্গীকার নিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
যখন মানব সৃষ্টি করবেন, মানব সৃষ্টি করার আগে আল্লাহ রব্বুল আলামিন মানুষ পৃথিবীতে আসার আগে রুহের জগতে আল্লাহ তাআলা মানুষের কাছ থেকে তিনটি অঙ্গীকার গ্রহণ করলেন।
যখন মানব সৃষ্টি করবেন, মানব সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ পৃথিবীতে আসার আগে রূহের জগতে আল্লাহ তাআলা মানুষের কাছ থেকে তিনটা অঙ্গীকার গ্রহণ করলেন।
আল্লাহ রব্বুল আলামিন কেন সেই অঙ্গীকার গ্রহণ করলেন, কি উদ্দেশ্যে সেই অঙ্গীকারগুলো গ্রহণ করলেন, কাদের কাছ থেকে সেই অঙ্গীকারগুলো নিয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কেন সেই অঙ্গীকার গ্রহণ করলেন, কি উদ্দেশ্যে সেই অঙ্গীকারগুলো গ্রহণ করলেন, কাদের কাছ থেকে সেই অঙ্গীকারগুলো নিয়েছেন?
আল্লাহ রব্বুল আলামিন সেই অঙ্গীকারের কথা কোরআনে কারিমে এভাবে কোট করেছেন, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই অঙ্গীকারের কথা কোরআনে কারীমে এভাবে কোট করেছেন, ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পৃথিবীতে আসলেন, আবির্ভাব হলেন, তার উপরে যখন কোরআন নাজিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আয়াতগুলি নাজিল করলেন।
তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পৃথিবীতে আসলেন, আবির্ভাব হলেন, তার উপরে যখন কোরআন নাযিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আয়াত নাযিল করলেন।
অনেক শেষে আল্লাহ পাক বললেন, নবী আপনি মানুষদেরকে স্মরণ করিয়ে দিন সেই সময়ের কথা যখন তোমার রব বানি আদমের পৃষ্ঠদেশ থেকে নির্গত হওয়া সমস্ত আদম সন্তানের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, তাদেরকে বলেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
অনেক শেষে আল্লাহ পাক বললেন, নবী আপনি মানুষদেরকে স্মরণ করিয়ে দিন সেই সময়ের কথা যখন তোমার রব বানি আদমের পৃষ্ঠদেশ থেকে নির্গত হওয়া সমস্ত আদম সন্তানের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, তাদেরকে বলেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
তখন সমস্ত বানি আদম বলেছিল ক্বালু বালা, অবশ্যই নিশ্চয় আপনি আমাদের রব।
তখন সমস্ত বানি আদম বলেছিল, ক্বালু বালা, অবশ্যই নিশ্চয়ই আপনি আমাদের রব, শাহিদিনা, আপনার এই ঘোষণার উপর আমরা স্বীকৃতি দিলাম, সাক্ষী থাকলাম, আপনার এই কথার ব্যাপারে আমরা সাক্ষী দিলাম, নিশ্চয়ই আপনি আমাদের রব।
শাহিদিনা, আপনার এই ঘোষণার উপর আমরা স্বীকৃতি দিলাম, সাক্ষী থাকলাম, আপনার এই কথার ব্যাপারে আমরা সাক্ষী দিলাম, নিশ্চয়ই আপনি আমাদের রব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
এই ওয়াদা তোমাদের কাছ থেকে কেন নিয়েছি তোমরা কি জানো?
এই ওয়াদা তোমাদের কাছ থেকে কেন নিয়েছি তোমরা কি জানো?
এই জন্য তোমাদের কাছ থেকে রুহের জগতে তোমাদেরকে আমি আকৃতি দান করেছি, বাক শক্তি দান করেছি।
এই জন্য তোমাদের কাছ থেকে রূহের জগতে তোমাদেরকে আমি আকৃতি দান করেছি, বাক শক্তি দান করেছি, এরপর রূহের কনফারেন্সে তোমাদেরকে সম্মেলনে ডেকে এনে তোমাদের সামনে আমার রবের স্বীকৃতি তোমাদের সামনে পেশ করেছি।
এরপর রুহের কনফারেন্সে তোমাদেরকে সম্মেলনে ডেকে এনে তোমাদের সামনে আমার রবের স্বীকৃতি তোমাদের সামনে পেশ করেছি। আর তোমরা তখন আমাকে বলেছিলে আলাস্তু, আমি বলেছিলাম আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
তখন আমাকে বলেছিলে আমি বলেছিলাম আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
তখন তোমরা সবাই বলেছিলে ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
তখন তোমরা সবাই বলেছিলে ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, শাহিদিনা, আপনার এই কথার উপর আমরা সাক্ষী দিলাম।
শাহিদিনা, আপনার এই কথার উপর আমরা সাক্ষী দিলাম। আমি এই কথা, এই ওয়াদা, এই সাক্ষী এই জন্য তোমাদের কাছ থেকে নিয়েছিলাম যাতে করে তোমরা কাল কিয়ামতের কঠিন ময়দানে যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহর সামনে যেদিন দাঁড়াবে, সেই দিন তোমরা যেন এই কথা না বলো, আল্লাহ আমরা তো তুমি যে রব এই সম্পর্কে তো আমরা জানতাম না, এই কথা যেন বলতে না পারো।
আমি এই কথা, এই ওয়াদা, এই সাক্ষী এই জন্য তোমাদের কাছ থেকে নিয়েছিলাম যাতে কাল কিয়ামতের কঠিন ময়দানে যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহর সামনে যেদিন দাঁড়াবে, সেই দিন তোমরা যেন এই কথা না বলো, আল্লাহ আমরা তো তুমি যে রব এই সম্পর্কে তো আমরা জানতাম না, এই কথা যেন বলতে না পারো।
সেই জন্য আমি তোমাদেরকে রুহের জগতে আমি তোমাদেরকে আকৃতি দান করে, ভাষা শক্তি দান করে, বাক শক্তি দান করে তোমাদেরকে আমি বলেছি আমি কি তোমাদের রব নয়?
সেই জন্য আমি তোমাদেরকে রুহের জগতে আমি তোমাদেরকে আকৃতি দান করে, ভাষা শক্তি দান করে, বাক শক্তি দান করে তোমাদেরকে আমি বলেছি আমি তোমাদের রব নয়।
তখন তোমরা বলেছিলে ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব।
বালা, আমাদের রব।
এটা বলার উদ্দেশ্য কি?
এটা বলার উদ্দেশ্য কি?
এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই, যাতে করে মানুষ দুনিয়ায় আসার পর
এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই, যাতে মানুষ দুনিয়ায় আসার পর
এক আল্লাহকে মেনে নেয়, তার সাথে কাউকে শরিক না করে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা যেন সে বিশ্বাস করে এবং এক আল্লাহর জন্য ইবাদত করে,
এক আল্লাহকে মেনে নেয়, তার সাথে কাউকে শরীক না করে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা সে বিশ্বাস করে এবং এক আল্লাহর জন্য ইবাদত করে,
যাতে করে মানুষ তার রবের স্বীকৃতি দেয়, তার অস্তিত্বের স্বীকৃতি দেয়।
যাতে করে মানুষ তার রবের স্বীকৃতি দেয়, তার অস্তিত্বের স্বীকৃতি দেয়।
মানুষ যেন অন্য কোনো দেব দেবতার পূজা না করে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যায়, কারো আনুগত্য করা যায়, কারো গোলামি করা যায়, কারো আইন কানুন মেনে চলা যায়, এ কথার যেন স্বীকৃতি না দেয়।
মানুষ যেন অন্য কোনো দেব দেবতার পূজা না করে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যায়, কারো আনুগত্য করা যায়, কারো গোলামি করা যায়, কারো আইন কানুন মেনে চলা যায়, এ কথা যেন স্বীকৃতি না দেয়।
এই জন্য আমি রব্বুল আলামিন পৃথিবীতে মানব দেহের ভেতরে রুহু দেওয়ার আগেই আলামে আরওয়াহ, রুহের জগতেই আমি রব্বুল আলামিন তাদের কাছ থেকে আমি রব এটা স্বীকৃতি নিয়েছি।
এই জন্য আমি রব্বুল আলামিন পৃথিবীতে মানব দেহের ভেতরে রুহ দেওয়ার আগেই আলামে আরওয়াহ, রূহের জগতেই আমি রব্বুল আলামিন আমি রব স্বীকৃতি নিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য দেখবেন মানুষ পৃথিবীতে আসার পর তাদের ফিতরাত হলো, তারা পৃথিবীতে আসার পর প্রত্যেকেই দেখবেন নাস্তিকদের সংখ্যা পৃথিবীতে সবচাইতে কম, পৃথিবীতে সবচাইতে যাদের সংখ্যা কম, একদম সংখ্যা লঘু, তারা হচ্ছে নাস্তিক, যারা রবে বিশ্বাস করে না।
এই জন্য দেখবেন মানুষ পৃথিবীতে আসার পর তাদের ফিতরাত হলো, তারা পৃথিবীতে আসার পর প্রত্যেকেই দেখবেন নাস্তিকদের সংখ্যা পৃথিবীতে সবচাইতে কম, পৃথিবীতে সবচাইতে যাদের সংখ্যা কম, একদম সংখ্যা লঘু, তারা হচ্ছে নাস্তিক, যারা রব বিশ্বাস করে না।
কিন্তু তাদের বিবেক, তাদের অন্তর, যখন তারা মুখ দিয়ে বলে আমরা রবকে বিশ্বাস করি না, তখনও তারা কিন্তু বলে কিছু একটা আছে, কিছু একটা, কিন্তু মুখে বলে না, অন্তর কিন্তু ঠিকই বলে।
কিন্তু তাদের বিবেক, তাদের অন্তর যখন তারা মুখ দিয়ে বলে আমরা রবকে বিশ্বাস করি না, তখনও তারা কিন্তু বলে কিছু একটা আছে, কিছু একটা, কিন্তু মুখে বলে না, অন্তর কিন্তু ঠিকই বলে।
কারণ আল্লাহ তাআলা বলেছেন ফিতরাত আল্লাহিল্লাতি, এটা হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া ফিতরাত।
কারণ আল্লাহ তাআলা বলেছেন ফিতরাতাল্লাহিল্লাতী, এটা হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া ফিতরাত।
পৃথিবীতে মানুষ আসার পর সে তার রবকে খুঁজতে শুরু করে।
পৃথিবীতে মানুষ আসার পর সে তার রবকে খুঁজতে শুরু করে।
এখন কেউ ভগবান বলেই খুঁজুক, কেউ গড বলেই খুঁজুক, আর ঈশ্বর বলেই খুঁজুক, কিন্তু প্রত্যেকেই দেখবেন তার সৃষ্টিকর্তা রব সম্পর্কে খোঁজার চেষ্টা করে, সে নিজের জীবনের লক্ষ্য উদ্দেশ্য খুঁজে বেড়ার চেষ্টা করে।
এখন কেউ ভগবান বলেই, কেউ গড বলে, আর ঈশ্বর বলে খুঁজুক, কিন্তু প্রত্যেকেই দেখবেন তার সৃষ্টিকর্তা রব সম্পর্কে খোঁজার চেষ্টা করে, নিজের জীবনের লক্ষ্য উদ্দেশ্য খুঁজে বেড়ার চেষ্টা করে।
কারণটা কি? কারণ হলো এই, সে জানে তার রূহ পৃথিবীতে এসেছে কেবলমাত্র, কিন্তু পৃথিবীতে আসার অনেক আগে, কোটি কোটি বছর আগে রব্বুল আলামিন রুহের জগতে তার কাছ থেকে রবের স্বীকৃতি নিয়েছেন, যার কারণে রুহু কখনোই আপনাকে ধোকা দিতে চায় না।
কারণটা কি? কারণ হলো এই, সে জানে তার রূহ পৃথিবীতে এসেছে কেবলমাত্র, কিন্তু পৃথিবীতে আসার অনেক আগে, কোটি কোটি বছর আগে রব্বুল আলামিন রূহের জগতে তার কাছ থেকে রবের স্বীকৃতি নিয়েছেন, যার কারণে রূহ কখনোই আপনাকে ধোঁকা দিতে চায় না।
আমরা নিজেরাই রুহুকে প্রবঞ্চিত করি, তাকে ধোকা দেই।
আমরা নিজেরাই রূহকে প্রবঞ্চিত করি, তাকে ধোঁকা দেই।
এই জন্য মানুষের ফেতরাত হলো পৃথিবীতে আসার পর সে তার রবকে খুঁজে পেতে চেষ্টা করে।
এই জন্য মানুষের ফিতরাত হলো পৃথিবীতে আসার পর সে তার রবকে খুঁজে পেতে চেষ্টা করে।
আল্লাহ রব্বুল আলামিন এই অঙ্গীকার এই জন্য নিয়েছেন যাতে করে মানব জাতি আল্লাহ তাআলার অস্তিত্ব এবং রুবুবিয়াতকে স্বীকার করে।
আল্লাহ রাব্বুল আলামিন এই অঙ্গীকার এই জন্য নিয়েছেন যাতে করে মানব জাতি আল্লাহ তাআলার অস্তিত্ব রুবুবিয়তকে স্বীকার করে।
এই অঙ্গীকার ছিল সমস্ত মানুষের পক্ষ থেকে।
এই অঙ্গীকার ছিল সমস্ত মানুষের পক্ষ থেকে।
এই অঙ্গীকারের মধ্যে সমস্ত মানুষের অঙ্গীকার ছিল।
এই অঙ্গীকারের মধ্যে সমস্ত মানুষের অঙ্গীকার ছিল।
এরপর রব্বুল আলামিন
এরপর রব্বুল আলামিন
দ্বিতীয় প্রকার অঙ্গীকার গ্রহণ করলেন।
দ্বিতীয় প্রকার অঙ্গীকার গ্রহণ করলেন।
আল্লাহ রব্বুল আলামিন যে অঙ্গীকার গ্রহণ করেছেন তা হচ্ছে এই আল্লাহ তাআলা রুহের জগতে এবার আল্লাহ তাআলার একটা কনফারেন্স করছেন, সেটি হচ্ছে আমাদের নবীর ব্যাপারে।
আল্লাহ রাব্বুল আলামিন যে অঙ্গীকার গ্রহণ করেছেন তা হচ্ছে আল্লাহ তাআলা রূহের জগতে। এবার আল্লাহ তাআলার একটা কনফারেন্স করছেন, সেটা হচ্ছে আমাদের নবীর ব্যাপারে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়াইযা আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়াইযা আখাযাল্লাহু নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
সুবহানাল্লাহ পড়ুন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আলামে আরওয়ায় সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামগণকে একত্র করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরওয়ায় সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামগণকে একত্র করেছেন।
মানব দেহের মানবের জন্য যত রুহু আল্লাহ পাক তৈরি করেছিলেন, তার ভেতর থেকে সর্বপ্রথম যাদের রুহু রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, সেটা হলো আম্বিয়া আলাইহিমুস সালামদের রুহু।
মানব দেহের মানবের জন্য যতটুকু আল্লাহ পাক তৈরি করেছিলেন, তার ভেতর থেকে সর্বপ্রথম যাদের রূহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, সেটা হলো আম্বিয়া আলাইহিমুস সালাম।
কাদের রুহু?
কাদের রূহ?
নবীদের রুহু, নবী রাসূলদের রুহু সবার আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
নবীদের রূহ, নবী রাসূলদের রূহ সবার আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
কারণ ওনারা হচ্ছেন মানব জাতির হেদায়েতের পথ প্রদর্শক।
কারণ ওনারা হচ্ছেন মানব জাতির হেদায়েতের পথ প্রদর্শক।
ওনারা মানব জাতিকে নেতৃত্ব দিবেন, মানুষকে পথ দেখাবেন, জান্নাতের রাস্তা দেখাবেন।
ওনারা মানব জাতিকে নেতৃত্ব দিবেন, মানুষকে পথ দেখাবেন, জান্নাতের রাস্তা দেখাবেন।
সেই জন্য আল্লাহ তাআলা যত রুহু তৈরি করলেন, সমস্ত রুহু তৈরি করার আগে এবার সকলেই বোঝা থাকলে আওয়াজ দিয়ে বলুন তো, কাদের রুহু তৈরি করেছেন?
সেই জন্য আল্লাহ তাআলা যত রুহু তৈরি করলেন, সমস্ত রুহু তৈরি করার আগে এবার সকলেই বোঝা থাকলে আওয়াজ কাদের রুহু তৈরি করেছেন?
কেউ বোঝেনি।
কেউ বোঝেন।
মনে হলো যে গোরস্থানে জিজ্ঞাসা করেছি।
মনে হলো যে গোরস্থানে জিজ্ঞাসা করেছে,
গোরস্থানে মানুষ দেখেন চুপ করে থাকে।
গোরস্থানে মানুষ দেখেন চুপ করে থাকে।
এতগুলি মানুষ, বললাম যে কার রুহু তৈরি করেছে, কেউ জবাব দিল না।
এতগুলি মানুষ, বললাম যে কার রুহু তৈরি করেছে?
গোরস্থানে আসি আমরা, আপনারা জীবিত না মৃত এখন বলেন তো?
গোরস্থানে আসি আমরা, আপনারা জীবিত না মৃত এখন বলেন তো?
মৃত।
মৃত।
ডাক্তার বলে দিয়েছে মৃত। দেখেন কি অবস্থা।
ডাক্তার বলে দিয়েছে মৃত, দেখেন কি অবস্থা।
উত্তর তো শিখে দিচ্ছি।
উত্তর তো শিখে দিচ্ছি।
সব রুহু তৈরি করার আগে আল্লাহ তাআলা নবীদের রুহু, রসুলদের রুহু তৈরি করেছেন।
সব রূহ তৈরি করার আগে আল্লাহ তাআলা নবীদের রূহ, রাসূলদের রূহ তৈরি করেছেন।
আর একবার জিজ্ঞেস করছি, আশা করি গোরস্থানে করিনি।
আরেকবার জিজ্ঞেস করছি, আশা করি গোরস্থানে করিনি।
এবার বলুন, সকল রুহু সৃষ্টির আগে আল্লাহ তাআলা কাদের রুহু সৃষ্টি করেছেন?
এবার বলুন, সকল রূহ সৃষ্টির আগে আল্লাহ তাআলা কাদের রূহ সৃষ্টি করেছেন?
হ্যাঁ, বাংলাদেশের মানুষ তো যতক্ষণ না প্রশংসা না করবেন, এক কাপ দুই কাপ চা না দিবেন, ততক্ষণ পর্যন্ত নেতার পক্ষে স্লোগান বের হবে না।
বাংলাদেশের মানুষ তো যতক্ষণ না প্রশংসা না করবেন, এক কাপ দুই কাপ চা না দিবেন, ততক্ষণ পর্যন্ত নেতার পক্ষে স্লোগান বের হবে না।
হোক, আপনারা তো অবশ্যই স্লোগান দিয়েছেন, আল্লাহর পক্ষে দিয়েছেন, নেতার পক্ষে তো আর দেননি।
হোক, আপনারা স্লোগান দিচ্ছেন, আল্লাহর পক্ষে দিচ্ছেন, নেতার পক্ষে তো আর দেন না।
আল্লাহ তাআলা অবশ্যই আর বিনিময়ে আপনাদের সওয়াব দিবেন, প্রত্যেকটি কথার বিনিময়ে।
আল্লাহ তাআলা অবশ্যই এর বিনিময়ে আপনাদের সওয়াব দিবেন প্রত্যেকটি কথার বিনিময়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আপনারা সত্যের সাক্ষ্য দিয়েছেন, আর সত্যের জন্য নিয়ত করলে, কাজ করলে সওয়াব দেন কে?
কারণ আপনারা সত্যের সাক্ষ্য দিয়েছেন, আর সত্যের জন্য নিয়ত করলে, কাজ করলে সওয়াব দেন কে?
এই জন্য আপনারা সওয়াব পাবেন।
এই জন্য আপনারা আরেকবার বলুন, সকল রূহ সৃষ্টির আগে কাদের সৃষ্টি করেছেন?
আর একবার বলুন, সকল রুহু সৃষ্টির আগে কাদের রুহু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সকল রুহু সৃষ্টি করলেন।
সকল রূহ সৃষ্টি করলেন।
সৃষ্টি করার পর
সৃষ্টি করার পর
এবার আল্লাহ রাব্বুল আলামিন দেখুন নবীদের সামনে নবীদের একটা কনফারেন্স দিয়েছেন, নবীদের একটা মহা সম্মানিত সম্মেলন দিয়েছেন।
এবার আল্লাহ রাব্বুল আলামিন দেখুন নবীদের সামনে নবীদের একটা কনফারেন্স দিয়েছেন, নবীদের একটা মহা সম্মানিত সম্মেলন, সম্মেলন দিয়ে আমার নবীকে চিফ গেস্ট বানায়া
সেই সম্মেলন দিয়ে আমার নবীকে চিফ গেস্ট বানায়া আল্লাহ রাব্বুল আলামিন সভাপতি সেজে, যদি আবার এটা দুনিয়ার মতো করে মনে করবেন, জাস্ট বোঝানোর জন্য আমি বলছি, আল্লাহর সামনে এগুলি মানায় না, বোঝানোর জন্য আমি বলছি।
আল্লাহ রাব্বুল আলামিন সভাপতি সেজে, যদি আবার এটা দুনিয়ার মতো করে মনে করেন, জাস্ট বোঝানোর জন্য, আল্লাহর সামনে এগুলি মানে বোঝানোর জন্য আমি বলছি, আমার নবী মেহমান করে আল্লাহ রাব্বুল আলামিন মহান রব সেই সামনে দাঁড়ায়া আমার নবীকে সামনে রেখে সমস্ত আম্বিয়া আলাইহিস সালামকে ঘোষণা দিলেন, তাদেরকে বললেন,
আমার নবী মেহমান করে আল্লাহ রাব্বুল আলামিন মহান রব সেই কনফারেন্সের সামনে দাঁড়ায়া আমার নবীকে সামনে রেখে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামকে ঘোষণা দিলেন, তাদেরকে বললেন, ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ।
وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم وَحِكْمَةً।
আল্লাহ বলছেন, নবী আপনি তাদেরকে কথা স্মরণ করিয়ে দিন, নবীদেরকে, নবীদের প্রতিজ্ঞার কথা স্মরণ করিয়ে দিন, আপনার উম্মতকে, ওই ইহুদিদেরকে, ওই খ্রিস্টানদেরকে, যাদের বংশে আল্লাহ তাআলা আপনি ছাড়া কোটি লক্ষ হাজার লক্ষ নবী পাঠিয়েছেন।
আল্লাহ বলছেন, নবী আপনি তাদেরকে কথা স্মরণ করিয়ে দিন, নবীদেরকে, নবীদের প্রতিজ্ঞার কথা স্মরণ করিয়ে দিন, আপনার উম্মতকে, ওই ইহুদিদেরকে, ওই খ্রিস্টানদেরকে, যাদের বংশে আপনি ছাড়া কোটি লক্ষ হাজার লক্ষ নবী পাঠিয়েছেন।
আমরা শেষ জামানার উম্মতরা কয়জন নবী পাইছি?
আমরা শেষ জামানার উম্মতরা কয়জন নবী পাইছি?
একজন নবী। আমাদের নবী কয়জন?
একজন নবী। আমাদের নবী কয়জন?
আর বাকি আমাদের পূর্বে যারা ইহুদি খ্রিস্টান ছিল ওরা পাইছে হাজার হাজার লক্ষ নবী পেয়েছে, আমরা মাত্র একজন পেয়েছি,
আর বাকি আমাদের ওরা পাইছে হাজার হাজার লক্ষ নবী পেয়েছে, আমরা মাত্র একজন পেয়েছি,
অনলি ওয়ান, লেটেস্ট,
অনলি ওয়ান, লেটেস্ট,
একদম লেটেস্ট মডেল, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
একদম লেটেস্ট মডেল আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ।
এবার ঠিক আছে, এবার বললে বোঝা যায় যে না, কোরআনের আলোচনা হচ্ছে আর মুসলমানরা বসে শুনতেছে।
এবার ঠিক আছে, এবার বললে বোঝা যায় যে না কোরআনের আলোচনা হচ্ছে আর মুসলমানরা বসে শুনতেছে, বাকি সময় চুপ থাকবে, যেখানে সুবহানাল্লাহ জায়গায় সুন্দর করে সুবহানাল্লাহ, রাসূলের প্রতি দরুদ পড়ার জায়গায় আনন্দ করে ভালোবাসা দিয়ে মহব্বত দিয়ে দরুদ পড়বেন, তাহলে মনে হবে যে মুসলমানদের জায়গায় আলোচনা হচ্ছে, মুসলমান কেউ কথা বলছে আর মুসলমানরা শুনছে।
বাকি সময় চুপ থাকবেন, যেখানে সুবহানাল্লাহর জায়গায় সুন্দর করে সুবহানাল্লাহ বলবেন, রসুলের প্রতি দরুদ পড়ার জায়গায় আনন্দ আনন্দ করে ভালোবাসা দিয়ে মহাব্বত দিয়ে দরুদ পড়বেন, তাহলে মনে হবে যে মুসলমানদের জায়গায় আলোচনা হচ্ছে, মুসলমান কেউ কথা বলছে আর মুসলমানরা শুনছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী, এটা দুনিয়াতে আল্লাহ তাআলা এই ভাষণটা হয়েছে কোথায়?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, দুনিয়াতে আল্লাহ তাআলা এই ভাষণটা হয়েছে কোথায়?
রুহের জগতে। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু আমাদের নবী শেষ নবী, এটা তারা এই নবীর উম্মত, এই ইহুদি খ্রিস্টানরা তো জানার কথা না, আমরা উম্মতরা তো জানার কথা না।
রুহের জগতে। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু আমাদের নবী শেষ নবী, এটা তার এই ইহুদি খ্রিস্টানরা তো জানার কথা না, আমরা উম্মতরা তো জানার কথা না।
আল্লাহ তাআলা আমাদের নবীকে দুনিয়ায় পাঠানোর পর এখন ওই রুহের জগতের হিস্টোরি জানায় দিচ্ছেন, বলছেন, এ নবী আপনি তাদেরকে ঘোষণা দেন, ওই ইহুদি আর খ্রিস্টানদেরকে বলুন যারা মুসা পেয়েছে, ঈসা পেয়েছে,
আল্লাহ তাআলা আমাদের নবীকে দুনিয়ায় পাঠানোর পরে এখন রুহের জগতের হিস্টোরি জানাই দিচ্ছেন, হে নবী, আপনি তাদেরকে ঘোষণা দেন, ওই ইহুদি আর খ্রিস্টানদেরকে বলুন যারা মুসা পেয়েছে, ঈসা পেয়েছে,
যারা ইসহাক পেয়েছে, ইয়াকুব পেয়েছে, যারা ইব্রাহিম পেয়েছে, নূহ পেয়েছে, আদম আলাইহিস সালাম পেয়েছে, এভাবে 1,23,999 জন নবী পেয়েছে, শুধু আপনি ছাড়া।
যারা ইসহাক পেয়েছে, ইয়াকুব পেয়েছে, যারা ইব্রাহিম পেয়েছে, নূহ পেয়েছে, আদম আলাইহিস সালাম পেয়েছে, 1,23,999 জন পেয়েছে, শুধু আপনি ছাড়া।
ও নবী আপনি তাদেরকে বলুন
নবী আপনি তাদেরকে বলুন
আল্লাহ তাআলা তাদের কাছ থেকে এবং তাদের নবীর কাছ থেকে কি ওয়াদা নিয়েছেন।
আল্লাহ তাআলা তাদের কাছ থেকে তাদের নবীর কাছ থেকে কি ওয়াদা নিয়েছে?
সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
আমাদের নবীকে জানালেন।
আমাদের নবীকে জানালেন।
এখন সেই রুহের জগতের পরিবেশটা কেমন ছিল?
এখন সেই রুহের জগতের পরিবেশটা কেমন ছিল?
রুহগুলি সামনে সব দাঁড়ানো, 1.25 লক্ষ
রুহগুলি সামনে সব দাঁড়ানো, 1.25 লক্ষ নবী রাসূলদের রূহ, সাধারণ কোন রূহ না, আপনি আমি না, কার রূহ?
নবী রাসূলদের রুহু, সাধারণ কোন রুহু না, আপনি আমি না, কার রুহু? ভিআইপি পার্সনদের কনফারেন্স হচ্ছে,
ভিআইপি পার্সনদের কনফারেন্স হচ্ছে,
সমস্ত নবী রাসূলদের রুহ সামনে দাঁড়ানো।
সমস্ত নবী রাসূলদের রূহ সামনে দাঁড়ানো।
আমার নবীকে সামনে রাখলেন আল্লাহ রব্বুল আলামিন নিজের সামনে বললেন,
আমার নবীকে সামনে রাখলেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজের সামনে বললেন,
আমার সামনে উপস্থিত সমস্ত আম্বিয়াদের রুহ, আমার ঘোষণা শোনো,
আমার সামনে উপস্থিত আম্বিয়াদের রূহ, আমার ঘোষণা শোনো,
এই যুগের জগৎ থেকে আমি আদম তোমার দেহে রুহু ঢোকাবো।
এই যুগের জগৎ থেকে আমি আদম তোমার দেহে রূহ ঢোকাবো।
ঈসা হে নুহু শোনো, তোমার দেহের মধ্যে আমি রুহু ঢোকাবো।
ঈসা হে নূহ শোনো, তোমার দেহের মধ্যে আমি রূহ ঢোকাবো।
হে ঈসা শোনো, আমি তোমার দেহের মধ্যে তোমার রুহু ঢোকাবো।
হে ঈসা শোনো, আমি তোমার দেহের মধ্যে তোমার রূহ ঢোকাবো।
যখন আমি তোমাদের দেহের রুহু ঢোকাবো, তোমাদেরকে পৃথিবীতে পাঠাবো, তখন তোমরা একজন আরেকজনকে দেখতে পাবে না।
যখন আমি তোমাদের দেহের রূহ ঢোকাবো, তোমাদের পৃথিবীতে পাঠাবো, তখন তোমরা একজন আরেকজনকে দেখতে পাবে না।
হে আদম, তুমি আমার নবী মুহাম্মদকে দেখতে পাবে না।
হে আদম, তুমি আমার নবী মুহাম্মদকে দেখতে পাবে না।
হে নূহ, তুমি আমার নবী মুহাম্মদকে দেখতে পাবে না।
হে নূহ, মুহাম্মদকে দেখতে পাবে না।
হে ঈসা, তুমি আমার নবী মুহাম্মদকে দেখতে পাবে না।
হে ঈসা, মুহাম্মদকে দেখতে পাবে না।
এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীকে বললেন, তোমরা কেউ আমার নবীকে দেখতে পাবে না, কিন্তু তোমাদের কাছে আমার রসুল যাবেন।
থেকে ঈসা পর্যন্ত নবীকে বললেন, তোমরা কেউ আমার নবীকে দেখতে পাবে না, কিন্তু কাছে আমার যাবেন।
সুম্মা জাআকুম রসুলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমরা যে নবী ছিলে, তোমরা যে রসুল ছিলে, তোমাদেরকে আমি রব্বুল আলামিন কিতাব দিয়েছি, হিকমত দিয়েছি।
সুম্মা জাআকুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমরা যে নবী ছিলে, তোমরা যে রাসূল ছিলে, তোমাদেরকে আমি রব্বুল আলামিন কিতাব দিয়েছি, হিকমত দিয়েছি।
আমার নবী মুহাম্মদ পৃথিবীতে যাওয়ার পর তোমাদের নবুয়ত, তোমাদের কিতাব, তোমাদের হিকমত এগুলিকে স্বীকৃতি দিবেন।
আমার নবী মুহাম্মদ পৃথিবীতে যাওয়ার পর তোমাদের নবুয়ত, তোমাদের কিতাব, তোমাদের হিকমত এগুলোকে স্বীকৃতি দিবেন।
তখন তোমরা আমার নবীকে পাও বা না পাও, আমার নবীকে যদি পেয়েও যাও, তখন আমার নবীর প্রতি ঈমান আনবে এবং তাকে সর্বাত্মক সব কিছু দিয়ে সাহায্য করবে।
তখন আমার নবীকে পাও বা না পাও, আমার নবীকে যদি পেয়েও যাও, তখন আমার ঈমান আনবে এবং তাকে সর্বাত্মক সব কিছু দিয়ে সাহায্য করবে।
ঘোষণা হলো কোথায়?
ঘোষণা হলো কোথায়?
পৃথিবীতে এসেছেন?
পৃথিবীতে এসেছেন, পৃথিবীতে আসেন।
পৃথিবীতে আসেন। কনফারেন্স হচ্ছে কোথায়?
কনফারেন্স হচ্ছে কোথায়?
ভিআইপি মন্ত্রণালয়ে হচ্ছে,
ভিআইপি মন্ত্রণালয়ে হচ্ছে,
ভিআইপি জায়গায় কনফারেন্স হচ্ছে।
ভিআইপি জায়গায় কনফারেন্স হচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম, তুমি যখন পৃথিবীতে যাবা তখন তুমি তোমার সন্তানের মাঝে আমার নবীকে যদি পেয়ে যাও তাহলে তুমি তোমার নবুয়ত বাতিল হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম, তুমি যখন পৃথিবীতে যাবা তখন তুমি তোমার সন্তানের মাঝে আমার নবীকে যদি পেয়ে যাও তাহলে বাতিল হয়ে যাবে।
আমার নবী মুহাম্মদের নবুয়ত ঘোষণা দিতে হবে, তার উপর ঈমান আনবা এবং আমার নবী যে কাজ করেছে তার সাথে সেই কাজ করবে আর তার সেই কাজের সাহায্য করবে।
আমার নবী মুহাম্মদ ঘোষণা দিতে হবে, তার উপর ঈমান আনবা এবং আমার নবী যে কাজ করেছে তার সাথে সেই কাজ করবে, সেই কাজের সাহায্য করবে।
আল্লাহ বললেন, নূহ শোনো, আমার নবী যখন পৃথিবীতে যাবে তখন নূহ তোমার নবুয়ত বাতিল হয়ে যাবে।
আল্লাহ বললেন, নূহ, আমার নবী যখন পৃথিবীতে যাবে তখন নূহ তোমার নবুয়ত বাতিল হয়ে যাবে।
আমার নবী মুহাম্মদের জীবন পাওয়ার সাথে সাথে, নবুয়ত পাওয়ার সাথে সাথে তোমার নবুয়ত বাতিল হয়ে যাবে।
আমার নবী মুহাম্মদের জীবন পাওয়ার সাথে সাথে, নবুয়ত পাওয়ার সাথে সাথে তোমার নবুয়ত বাতিল হয়ে যাবে।
আমার নবীর উপর ঈমান আনবে, তাকে সাহায্য করবে, সব কিছু দিয়ে তার দ্বীনের প্রচার করবে, প্রতিষ্ঠার কাজ করবে।
আমার নবীর উপর ঈমান আনবে, তাকে সাহায্য করবে, সব কিছু দিয়ে তার দ্বীনের প্রতিষ্ঠার কাজ করবে।
হে মূসা, হে ঈসা শোনো, আমার নবী যখন পৃথিবীতে যাবে তোমার নবুয়ত বাতিল হয়ে যাবে, তোমাদের সব কিছু বাতিল হয়ে যাবে।
হে মুসা, হে ঈসা শোনো, আমার নবী যখন পৃথিবীতে যাবে তোমার নবুয়ত বাতিল হয়ে যাবে, তোমাদের সব কিছু বাতিল হয়ে যাবে।
আমার নবীর নবুয়ত মেনে নেবে, আনুগত্য করবে, তার উপর ঈমান আনবে, তাকে সাহায্য সহযোগিতা করবে, দিন প্রচার দিন প্রতিষ্ঠার কাজ করবে।
আমার নবীর নবুয়ত মেনে নেবে, আনুগত্য করবে, তার উপর ঈমান আনবে, তাকে সাহায্য সহযোগিতা করবে, প্রতিষ্ঠার কাজ করবে।
অথচ আপনারা বলুন তো, আদম কি আমাদের নবীকে দেখেছেন নাকি?
অথচ আপনারা বলুন তো, আদম কি আমার নবীকে দেখেছেন নাকি?
নূহ কি দেখেছেন?
নূহ কি দেখেছেন?
মূসা কি দেখেছেন?
মুসা কি দেখেছেন?
ঈসা কি দেখেছেন?
ঈসা কি দেখেছেন?
কেউ তো আমার নবীকে দেখেন নাই।
কেউ তো আমার নবীকে দেখেন নাই।
কিন্তু রব্বুল আলামিন আমার নবীর সম্মান, আমার নবীর সিরাত সম্পর্কে, আমার নবীর জীবনের গুরুত্ব সম্পর্কে বোঝাতে গিয়ে আরশে আজিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত আম্বিয়াদের রূহকে জমায়েত করে তাদের সামনে বলছে, ও নবীরা, তোমরা যদি আমার নবীর উপর ঈমান না আনো, আমার নবীকে যদি সাহায্য না করো, তাহলে তোমাদের নবুয়ত বাতিল হয়ে যাবে।
রব্বুল আলামিন আমার নবীর সম্মান, আমার নবীর সিরাত সম্পর্কে, আমার নবীর জীবনের গুরুত্ব সম্পর্কে বোঝাতে গিয়ে আরশে আজিমের সমস্ত আম্বিয়াদের জমায়েত করে তাদের সামনে বলছে, ও নবীরা, তোমরা যদি আমার নবীর উপর ঈমান না আনো, আমার নবীকে যদি বাতিল হয়ে যাবে।
আমার নবীর সম্মান মর্যাদা কত বড়।
আমার নবীর সম্মান মর্যাদা কত বড়।
একবার এক সাহাবী আমার নবীর সামনে এসে তাওরাত পাঠ করছিল।
একবার এক সাহাবী আমার নবীর সামনে এসে তাওরাত পাঠ করছিল।
কি পাঠ করছিল?
কি পাঠ করছিল?
তাওরাত কোন নবীর উপর নাজিল হয়েছে?
তাওরাত কোন নবীর উপর নাযিল হয়েছে?
যাক, এবার উত্তর সঠিক হয়েছে। কেউ বলছে ঈসা, কেউ বলছে মূসা।
যাক, এবার উত্তর সঠিক হয়েছে। কেউ বলছে ঈসা, কেউ বলছে মুসা।
তাওরাত নাজিল হয়েছে মূসা আলাইহিস সালামের উপরে, আর ইনজিল নাজিল হয়েছে ঈসা আলাইহিস সালামের উপরে।
তাওরাত নাযিল হয়েছে মুসা আলাইহিস সালামের উপর, আর ইনজিল নাযিল হয়েছে ঈসা আলাইহিস সালামের উপর।
আল্লাহ রাব্বুল আলামিন এক ব্যক্তি এসে আমার নবীর সামনে তাওরাত পাঠ করছে।
আল্লাহ রাব্বুল আলামিন এক ব্যক্তি এসে আমার নবীর সামনে তাওরাত পাঠ করছে।
আল্লাহর নবীর চেহারা মোবারক লাল হয়ে গেল, চোখ লাল হয়ে গেল।
আল্লাহর নবীর চেহারা চোখ লাল হয়ে গেল।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আর বলছেন, তুমি ধ্বংস হয়ে যাওয়া উচিত ছিল নবীর সামনে এটা তেলাওয়াত করার আগে,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আর বলছেন, তুমি ধ্বংস হয়ে যাওয়া উচিত ছিল নবীর সামনে এটা তেলাওয়াত করার আগে,
তুমি কার সামনে কি তেলাওয়াত করছো?
তুমি কার সামনে কি তেলাওয়াত করছো?
সঙ্গে সঙ্গে নবী
সঙ্গে সঙ্গে নবী
ডাক দিয়ে বললেন, শোনো, যেই মুসার কিতাব তুমি তেলাওয়াত করছো, ওই মুসা যদি এখন আমার নবীকে পেয়ে যেত, তার নবীয়ত বাতিল হয়ে যেত, আমি নবীর উপর ঈমান আনা তার জন্য ফরজে আইন হয়ে যেত এবং আমার নবুয়ত প্রচার প্রচার তার কাজ ছিল এবং সে আমার উম্মত হয়ে যেত।
ডাক দিয়ে বললেন, শোনো, যেই মুসার কিতাব তুমি তেলাওয়াত করছো, ওই মুসা যদি এখন আমার নবীকে পেয়ে যেত, তার নবুয়ত বাতিল হয়ে যেত, আমি নবীর ঈমান আনা ফরজে আইন হয়ে যেত এবং আমার নবুয়ত প্রচার প্রচার তার কাজ ছিল এবং সে আমার সুবহানাল্লাহ পড়ুন।
সুবহানাল্লাহ পড়ুন। তাহলে এখন কি আর তাওরাত, ইনজিল, বাইবেল চলবে?
তাহলে এখন কি আর তাওরাত বাইবেল চলবে?
ত্রিপিটক, মহাভারত, রামায়ণ, গীতা, বেদ চলবে?
চলবে?
এখন একটা কিতাব চলবে, তার নাম কোরআন।
এখন একটা কিতাব চলবে।
জোরে বলুন তো কি? এই মাসে আপনাদের সামনে আমরা আলোচনা করেছিলাম গত জমায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান এবং মর্যাদা, শান রিসালাত সম্পর্কে।
এই মাসে আপনাদের সামনে আমরা আলোচনা করেছিলাম গত জুমায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রিসালাত সম্পর্কে।
এই পৃথিবীতে আমার নবীকে খাটো করার জন্য, আমাদের প্রিয় নবীকে অপমান করবার জন্য, তার নবুয়ত ধ্বংস করার জন্য, তার রিসালাত বন্ধ করে দেওয়ার জন্য, এমনকি আমার নবীকে হত্যা করবার জন্য কাফের মুশরিকরা অনেক ষড়যন্ত্র করেছে, গালি দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে, কিন্তু তার বিনিময়ে রব্বুল আলামিন আমাদের নবীকে কি করেছেন?
এই পৃথিবীতে আমার নবীকে খাটো করার জন্য, আমাদের প্রিয় নবীকে অপমান করবার জন্য, তার নবুয়ত ধ্বংস করার জন্য, তার রিসালাত বন্ধ করে দেওয়ার জন্য, এমনকি আমার নবীকে হত্যা করবার জন্য কাফের মুশরিকরা অনেক ষড়যন্ত্র করেছে, গালি দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে, তার বিনিময়ে রব্বুল আলামিন আমাদের করেছেন, পুরস্কৃত করেছেন।
পুরস্কৃত করেছেন। আমার নবীর সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন।
আমার নবীর সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই না, বলেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই না বলেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
হে নবী, আপনাকে ওরা গালি দেয়, ওরা আপনাকে অপমান করে, আপনি জেনে রাখুন, আপনি মক্কায় যে আসেন, এরপরে আপনার এমন একটা জীবন আসবে, সেই জীবনটা আপনার এই মক্কার চাইতে আরো অনেক সুন্দর হবে।
হে নবী, আপনাকে ওরা গালি দেয়, ওরা আপনাকে অপমান করে, আপনি জেনে রাখুন, আপনি মক্কায় যে আছেন, এরপরে আপনার একটা জীবন আসবে, সেই জীবনটা আপনার মক্কার চাইতে আরো অনেক সুন্দর হবে।
তখন আপনার আঙ্গুলের ইশারায় সব কাফের মুশরিকরা উঠবে আর বসবে, পানি পান করবে।
তখন আপনার ইশারায় সব কাফের মুশরিকরা উঠবে আর বসবে, পানি পান করবে।
অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সবুর করুন।
অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সবর করুন।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আপনার এই প্রথম মক্কার অবস্থা মাত্র কিছুদিন পর পরিবর্তন হয়ে যাবে।
আপনার এই অবস্থা মাত্র কিছুদিন পর পরিবর্তন হয়ে যাবে।
আল্লাহ তাআলা সেই পরিবেশ তৈরি করছি, আপনি এখান থেকে হিজরত করে মদিনায় চলে যাবেন।
আল্লাহ তাআলা সেই পরিবেশ তৈরি করছি, আপনি এখান থেকে হিজরত করে মদিনায় চলে যাবেন।
মাত্র 10 বছরের ব্যবধানে গোটা বিশ্বের কাফের মুশরিক আপনার আঙ্গুলের ইশারায় আপনার আর সিংহ আর মহিষ একসাথে পানি পান করবে।
মাত্র 10 বছরের গোটা বিশ্বের কাফের মুশরিক আপনার আঙ্গুলের ইশারায় আপনার আর সিংহ আর মহিষ একসাথে পানি পান করে।
তাই হয়েছে না?
তাই হয়েছে না?
আমার নবী যখন মক্কায় 13 বছর নির্যাতিত হয়েছেন, মদিনায় গিয়েছেন, দীর্ঘ মাত্র 10 বছরের ব্যবধানে মক্কার কাফের মুশরিক সহ গোটা বিশ্বের মুশরিকরা কি নবীর বিরুদ্ধে কথা বলার সাহস পেয়েছে?
আমার নবী যখন মক্কায় 13 বছর নির্যাতিত হয়েছেন, মদিনায় গিয়েছেন, মাত্র 10 বছরের ব্যবধানে মক্কার কাফের মুশরিক সহ গোটা বিশ্বের মুশরিকরা কি নবীর বিরুদ্ধে সাহস পেয়েছে?
আর পায় না।
আর পায় না।
এমনকি যুদ্ধের মাঠে যদি আসতো, যদি শুনতো মোহাম্মদ আসতেছেন, তাহলে ওরা আগের থেকেই টোপলা টাপলি যা আছে, যুদ্ধাস্ত্র, ঘোড়া উট যা আছে সব আগের থেকেই বান্দে সান্দে নিয়ে বলতো মোহাম্মদ আসবে, লড়াই করে পাওয়া যাবে না, অতএব ভাগো।
এমন যুদ্ধের মাঠে যদি আসতো, যদি শুনতো মুহাম্মদ আসতেছেন, তাহলে ওরা আগে থেকেই যা আছে, ঘোড়া উট যা আছে থেকে বান্দা সাথে নিয়ে বলতো মুহাম্মদ আসবে, লড়াই করে পাওয়া যাবে না, অতএব ভাগো।
তারা মদিনায় শান্তি প্রতিষ্ঠা করেছিলেন কিসের মাধ্যমে?
তারা মদিনায় শান্তি প্রতিষ্ঠা করেছিলেন কিসের মাধ্যমে?
মদিনাকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছিল তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিয়ে।
মদিনাকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছিল তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিয়ে।
এই জন্য মদিনায় তিনি উহুদ করেছেন, খন্দক করেছেন, আহজাব করেছেন।
এই জন্য মদিনায় তিনি উহুদ করেছেন, খন্দক করেছেন, আহজাব করেছেন।
মদিনায় তিনি উহুদ করেছেন, খন্দক করেছেন, আহজাব করেছেন, আপনার বদর করেছেন, তাবুক করেছেন, মোতার যুদ্ধ করেছেন।
মদিনায় তিনি উহুদ করেছেন, আহজাব করেছেন, আপনার বদর করেছেন, তাবুক করেছেন, মোতার যুদ্ধ করেছেন।
মদিনায় যারাই যুদ্ধ এসেছে, মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আল্লাহর নবী তাদের বিরুদ্ধেই যা শক্তি ছিল মুমিনদেরকে নিয়ে তাদের ওই তোলা আঙ্গুলকে মুচড়ে ভেঙে দিয়েছেন।
মদিনায় যারাই যুদ্ধ এসেছে, মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আল্লাহ তাদের বিরুদ্ধে যা শক্তি ছিল মুমিনদেরকে নিয়ে তাদের ওই আঙ্গুলকে মুচড়ে ভেঙে দিয়েছেন।
কিন্তু আজকে আমাদের বাংলাদেশে মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, এই দেশের উচিত ছিল যারা আমার ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবে, বাংলাদেশের ভিতরে যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তার আঙ্গুলটা সোজা করে তোলা মাত্রই সঙ্গে সঙ্গে ভেঙে ওটাকে মুচড়ে হাত থেকে বিচ্ছিন্ন করে দেওয়া উচিত ছিল।
আজকে আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে ষড়যন্ত্র করে, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, এই দেশের উচিত ছিল যারা আমার ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবে, বাংলাদেশের ভিতরে যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তার আঙ্গুলটা সোজা করে তোলা মাত্র সঙ্গে সঙ্গে ভেঙে ওটাকে মুচড়ে হাত থেকে বিচ্ছিন্ন উচিত ছিল।
ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? মদিনায় যখন আল্লাহর নবী শুরু করলেন, তখন মদিনা
মদিনায় যখন আল্লাহ নবী শুরু করলেন, তখন মদিনা
শান্তির দেশে পরিণত হলো।
শান্তির দেশে পরিণত হল।
আর আমরা বলি যুদ্ধ বিগ্রহ ভালো না, যুদ্ধ বিগ্রহ ভালো না বলে চুপ করে থাকেন।
আর আমরা বলি যুদ্ধ বিগ্রহ ভালো না, যুদ্ধ বিগ্রহ ভালো না বলে চুপ করে থাকে।
আপনার এসে যখন মাথায় একটা বোম পড়বে ঠুস করে, কিংবা আপনার বউয়ের উপরে, মায়ের উপরে, বোনের উপরে, ভাইয়ের উপরে, পরিবারের উপরে, তখন আপনি বুঝবেন যুদ্ধ করা
আপনার এসে মাথায় করবে ঠুস করে, কিংবা আপনার বউয়ের ভাইয়ের উপরে, পরিবারের উপরে, তখন আপনি করা
দরকার ছিল।
দরকার ছিল।
মক্কায় আল্লাহর নবীকে যন্ত্রণা দিল কাফেরেরা।
মক্কায় আল্লাহ নবীকে যন্ত্রণা দিল কাফেরেরা।
আল্লাহ তাআলা বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আল্লাহ আখিরাতু খায়রুল নবী মক্কায় যারা কষ্ট দিচ্ছে, ধৈর্য ধরুন, দাওয়াত চালাতে থাকুন।
নবী, এ মক্কায় যারা কষ্ট দিচ্ছে, আপনি ধৈর্য ধরুন, দাওয়াতের কাজ চালাতে থাকুন। আপনার সাহাবীদেরকে মারতেছে, হত্যা করছে, আপনার পিঠে উটের নাড়ি ভুঁড়ি চাপায় দিচ্ছে, আপনার কলার ধরে টান দেয়, আপনাকে গায়ে থুতু মারে, আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করে।
আপনার সাহাবীদেরকে মারতেছে, হত্যা করছে, আপনার পিঠে উঠে নারী চাপায় দিচ্ছে, আপনার কলার ধরে টান দেয়, আপনাকে গায়ে থুতু মারে, আপনাকে হত্যা করে ষড়যন্ত্র করে।
অপেক্ষা করুন, সময় আসতেছে।
অপেক্ষা করুন, সময় আসতেছে।
প্রত্যেকটি অপমানের কড়া গন্ডায় জবাব আমি আল্লাহ নবী তোমার পক্ষ থেকে নেওয়ার ব্যবস্থা করে দিব।
প্রত্যেকটি অপমানের জবাব আমি আল্লাহ নবী তোমার পক্ষ থেকে নেওয়ার ব্যবস্থা করে দেবো।
সুবহানাল্লাহ।
সুবহান।
আর আমাদেরকে শিখায় ঘুম পাড়ানির গান।
আর আমাদেরকে শেখায় ঘুম পাড়ানির গান।
যেসব আলেমরা ঘুম পাড়ানির শুধু গানের গল্প পান কোরআনের মধ্যে, তাদের নতুন করে মাথা ঠিক করা দরকার।
যেসব আলেমরা ঘুম পাড়ানির শুধু গানের গল্প পান কোরআনের মধ্যে, নতুন করে মাথা ঠিক করা দরকার।
আপনার
আপনার
আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন সম্মান বাড়াইয়া দিলেন, তাকে কি দিলেন?
আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান বাড়ায় দিলেন।
হাউজে কাউসারের মালিক বানাইয়া দিলেন।
কি দিলেন? হাউজে কাউসারের মালিক বানায় দিলেন।
সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতে বিনিময়ে নবী কি পেয়েছেন?
দুনিয়াতে বিনিময়ে নবী গালি পেয়েছেন।
গালি পেয়েছেন। আল্লাহর নবী ইসলামের দাওয়াত দিতে গিয়েছেন, তাদেরকে কালেমার দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন।
আল্লাহ নবী ইসলামের দাওয়াত দিতে গিয়েছেন, তাদেরকে কালেমার দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন।
এর বিনিময়ে মানুষের পক্ষ থেকে কি পেয়েছেন?
এর বিনিময়ে মানুষের পক্ষ থেকে কি পেয়েছেন?
কাফের মুশরিকদের কাছ থেকে কি পেয়েছেন?
কাফের মুশরিকদের কাছ থেকে কি পেয়েছেন?
গালি,
গালি,
গালি পেয়েছেন।
গালি পেয়েছেন।
তাদের পক্ষ থেকে পেয়েছেন মার, নির্যাতন।
তাদের পক্ষ থেকে পেয়েছেন মার নির্যাতন, তাদের পক্ষ থেকে পেয়েছেন নবীকে হত্যার ষড়যন্ত্র।
তাদের পক্ষ থেকে পেয়েছেন নবীকে হত্যার ষড়যন্ত্র। কাফের মুশরিকদের পক্ষ থেকে যেই ভালোবাসা পেয়েছেন তা হচ্ছে নবী সর্বশেষ মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে যেতে হয়েছে।
কাফের মুশরিকদের পক্ষ থেকে যে ভালোবাসা পেয়েছেন তা হচ্ছে নবী সর্বশেষ মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে যেতে হয়েছে।
এই ভালোবাসা তাদের কাছ থেকে পেয়েছেন।
এই ভালোবাসা তাদের কাছ থেকে পেয়েছেন।
আমরা তো সেই নবীর উম্মত।
আমরা তো সেই নবীর উম্মত।
আমরা যখন ওই নবীর কথা বলবো, আপনি জেনে রাখবেন, আপনার আমার মাঝে ঘাপটি মেরে বসে থাকা মুনাফিক, আপনার আমার মাঝে বসবাস করা মুশরিক, ইহুদি খ্রিস্টানদের দালাল, তারাও বসে থাকবে না, তারাও আপনার বিরুদ্ধে গালি দিবে, তারাও আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করবে, ফাঁসি দেওয়ার ষড়যন্ত্র করবে, আপনাকে মামলা দিয়ে জেলে পোড়ার ষড়যন্ত্র করবে, আপনাকেও দেশ ছাড়ার ষড়যন্ত্র করবে।
আমরা যখন ওই নবীর কথা বলবো, আপনি জেনে রাখবেন, বসে থাকা মুনাফিক, আপনার আমার মাঝে বসবাস করা মুশরিক, দালাল, তারাও বসে তারাও আপনার বিরুদ্ধে গালি দিবে, তারাও আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করবে, ফাঁসি দেওয়ার ষড়যন্ত্র করবে, মামলা দিয়ে জেলে পড়ার ষড়যন্ত্র করবে, আপনাকেও দেশ ছাড়ার ষড়যন্ত্র করবে।
এটা কার স্বভাব?
এটা কার স্বভাব?
কথা বোধহয় শোনেননি মনোযোগ দিয়ে।
কথা বোধহয় শোনেননি মনোযোগ দিয়ে।
কাদের স্বভাব?
কাদের স্বভাব?
তাহলে আমরা ঘুম পাড়ানির গল্প বলে আর ঘুম পাড়ানির গান শুনে ঘুম পাড়ানোর সময় আছে?
তাহলে আমরা ঘুম পাড়ানির গল্প ঘুম পাড়ানোর সময় আছে?
আপনারও সময় নেই, আমারও সময় নেই।
সময় নেই, আমারও সময় নেই।
তাই আপনাদের জেগে উঠতে হবে, আপনাদেরকে জেগে থাকতে হবে এবং সব কিছু দেখে বিচার বিশ্লেষণ করে সামনে এগোতে হবে।
তাই আপনাদের জেগে উঠতে হবে, আপনাদেরকে জেগে থাকতে হবে এবং সব কিছু দেখে বিচার বিশ্লেষণ করে সামনে এগোতে হবে।
সামনের দিন যেন ইসলামের দিন হয়, আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
সামনের দিন যেন ইসলামের দিন হয়, আমিন।
আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর সম্মান বাড়ালেন, তাকে হাউজে কাউসারের মালিক বানালেন।
আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের মালিক বানালেন।
কি করলেন?
কি করলেন?
হাউজে কাউসারের মালিক বানিয়ে দিলেন।
হাউজে কাউসারের মালিক বানিয়ে দিলেন।
হাসরের শাফাআতের সুপারিশকারীর মালিক বানিয়ে দিলেন।
হাসরের শাফাআতের সুপারিশকারীর মালিক বানিয়ে দিলেন।
মাকামে মাহমুদ দান করলেন।
মাকামে মাহমুদ দান করলেন।
আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করলেন।
আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করলেন।
আসল ফাইনাল
আসল ফাইনাল
খেলাটা হবে পরকালে।
খেলাটা হবে পরকালে।
আসলে কতটুকু নবীর কাজ করেছি, দিনের কাজ করেছি, দিনের উপর চলেছি, এ দুনিয়ায় কে কি করলো কে কি বললো এটা না, আখেরাতে আসল পরিচয়টা পাওয়া যাবে।
আসলে কতটুকু নবীর কাজ করেছি, দ্বীনের কাজ করেছি, দ্বীনের উপর চলেছি, দুনিয়ায় কে কি করলো এটা না, আখিরাতে আসল পরিচয়টা পাওয়া যাবে।
তাই আল্লাহ তাআলার বান্দাদেরকে প্রত্যেকটি অনুরোধ করছি, প্রিয় ভাইয়েরা আমার, সময় আছে এখনো নবীর সুন্নাতটাকে ধরার চেষ্টা করি।
তাই আল্লাহ তাআলার বান্দাদেরকে প্রত্যেকটি অনুরোধ করছি, প্রিয় ভাইয়েরা আমার, সময় আছে এখন সুন্নাহটাকে ধরার চেষ্টা করি।
কাফের মুশরিকদের কালচার ছেড়ে দিন, কাফের মুশরিকদের সভ্যতা, তাদের আচার আচরণ ছেড়ে দিন, তাদের তৈরি
কাফের মুশরিকদের কালচার ছেড়ে দিন, কাফের মুশরিকদের সভ্যতা, তাদের আচার আচরণ ছেড়ে দিন, তাদের তৈরি করা
করা জ্ঞান, তাদের তৈরি করা ব্লেম, তাদের তৈরি করা সফটওয়্যার, এগুলি থেকে যতটুকুন পারেন শিক্ষা নিন, নিজের যোগ্যতা বাড়ান।
জ্ঞান, তাদের তৈরি করা ব্রেন, তাদের তৈরি করা সফটওয়্যার, এগুলি থেকে যতটুকু পারেন শিক্ষা নিন, যোগ্যতা বাড়ান।
এগুলি দিয়ে সময় নষ্ট করে নিজের জীবনকে নষ্ট করবেন না।
এগুলি দিয়ে সময় নষ্ট করে নিজের জীবনকে নষ্ট করবেন না।
এগুলির মাধ্যমে ফাঁদে পড়ে ইসলামকে ধ্বংস করবেন না।
এগুলির মাধ্যমে ফাঁদে পড়ে ইসলামকে ধ্বংস করবেন না।
নিজের মধ্যে ইসলামের কালচার ফুটিয়ে তুলবার চেষ্টা করুন।
নিজের মধ্যে ইসলামের কালচার ফুটিয়ে তোলবার চেষ্টা করুন।
আপনি সমাজে এতটুকুন পরিচয় দেওয়ার চেষ্টা করুন, আমি একজন মুসলিম, তাই আমি মুসলমানের পোশাক পরি, আমি মুসলিম তাই আমি ইসলামের লেবাস পোশাক ধারণ করি, ইসলামের সুন্নত পালন করার চেষ্টা করি, নবীর সুন্নাহ পালন করে চলার চেষ্টা করি, আমি আল্লাহর বান্দা তাই আল্লাহর গোলামি করি।
আপনি সমাজে এতটুকু পরিচয় দেওয়ার চেষ্টা করুন, আমি একজন মুসলিম, তাই আমি মুসলমানের পোশাক পরি, আমি মুসলিম, আমি ইসলামের লেবাস পোশাক ধারণ করি, ইসলামের সুন্নাত পালন করার চেষ্টা করি, নবীর সুন্নাহ পালন করে চলার চেষ্টা করি, আল্লাহর বান্দা তাই আল্লাহর গোলামি করি, এরকম নিজেকে বলতে শিখুন।
এরকম নিজেকে বলতে শিখুন। আল্লাহ তাআলা এই সৎ সাহস দান করুন, বলুন আমিন।
আল্লাহ তাআলা এই সৎ সাহস।